Monohardi Upozela সদর থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবারিত সবুজের স্নিগ্ধতায় মোড়া এখানেই অবস্থিত Gotashia ইউনিয়নের গর্ব পাঁচকান্দি গ্রাম। এই গ্রাম ঘিরে যেন প্রকৃতি আর প্রগতির এক অপূর্ব মেলবন্ধন। মনোহরদীর অসংখ্য গ্রামের মাঝেও পাঁচকান্দি গ্রাম আলাদা হয়ে উঠেছে তার বিশেষত্বের কারণে। কেন সেটি জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে এই ডকুমেন্টারির শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমেই চোখে পড়ে পাঁচকান্দি কলেজ মোড়, যা এই অঞ্চলের প্রাণকেন্দ্র। এখানেই রয়েছে পাঁচকান্দি ডিগ্রি কলেজ, অত্র জেলার শিক্ষার এক উজ্জ্বল বাতিঘর। এখানকার শিক্ষার মানের কথা নতুন করে বলার কিছুই নেই, কারণ এই কলেজের গৌরবময় ইতিহাস নরসিংদীর প্রতিটি মানুষই জানে। এখানেই সেই চোখে পড়ে একটি দৃষ্টিনন্দন মসজিদ, আর তার পাশেই অবস্থিত একটি বিলাসবহুল বাড়ি। কলেজ মসজিদ ও এই ভবনের মূল কারিগর এক মহান ব্যক্তিত্ব, দানবীর, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক আব্দুল কাদির মোল্লা সাহেব, যিনি শুধু পাঁচকান্দি গ্রামেরই গর্ব নন, তিনি পুরো মনোহরদী উপজেলার গর্ব, নরসিংদী জেলার এক উজ্জ্বল নক্ষত্র। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এই মহৎ মানুষ আজ দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে পরিচিত দানবীর ও শিক্ষা অনুরাগী হিসেবে। এগিয়ে চলি সামনের দিকে, এখান থেকেই শুরু পাঁচকান্দি গ্রামের পথ চলা। প্রথমেই চোখে পড়ে মোল্লাবাড়ি। এই মোল্লাবাড়িতেই কেটেছে আব্দুল কাদের মোল্লা সাহেবের শৈশব। ছোট বাড়িটি আজ বিশাল এক তিনতলা ভবনে রূপ নিয়েছে। এটাই তার পৈতৃক নিবাস। এরপর দেখা যায় পাঁচকান্দি উচ্চ বিদ্যালয়, যা এই গ্রামের নামানুসারে প্রতিষ্ঠিত। বিদ্যালয়ের পাশেই ঐতিহ্যবাহী পাঠান বাড়ি, আর পূর্ব দিকে রয়েছে রহস্য ঘেরা এক দিঘি, যার ইতিহাস ঐতিহ্য নিয়ে এখনো মানুষের মনে আগ্রহের শেষ নেই। এই পাঁচকান্দি গ্রামে রয়েছে সরকার বাড়ি, হাজি বাড়ি, আর সর্বশেষ পাঁচকান্দি দক্ষিণ পাড়া। এখানকার মাটিগুলো উর্বর, চাষ করলে ফসল ফোটে বারবার, কখনো ধান, কখনো পাট, কখনো আবার সবজি। গ্রামের কৃষকরাই এখানে প্রকৃত কারিগর, আর সেই ফাঁকে গ্রাম্য মাঠে ফুটবল খেলে বেড়ায় ছোট বড় সবাই। এ যেন এক নিষ্পাপ শৈশবের গল্প।
Gotashia ইউনিয়নের মোট ২৩টি গ্রামের মধ্যে একটি হলো পাঁচকান্দি গ্রাম, যেখানে প্রকৃতি দিয়েছে তার অশেষ স্নেহ আর মানুষের পরিশ্রমে গড়ে উঠেছে স্বনির্ভর এক গ্রাম। এখানকার বাড়িগুলোর দিকে তাকালেই বোঝা যায় উন্নয়নের ছোঁয়ায় গড়া গ্যালন ঘর আর বহুতল অট্টালিকা। গ্রামীণ জীবনধারার অন্যতম অনুষঙ্গ গৃহপালিত পশু পাখির যত্ন আত্তি। গৃহপালিত পশু পাখি লালন পালনের চল আছে এই গ্রামের প্রায় অনেক বাড়িতেই। গ্রামের নতুন প্রজন্ম পেয়েছে খোলামেলা পরিবেশ, পারিবারিক স্নেহ ও ভালোবাসা। অন্যদিকে আধুনিকতার ছোঁয়াতেও পিছিয়ে নেই পাঁচকান্দি গ্রাম। অনেকের বাড়িতেই রয়েছে প্রাকৃতিক গ্যাসের সংযোগ, যা এই গ্রামকে আলাদা করেছে আশেপাশের অন্যান্য গ্রাম থেকে। তবে কিছু কিছু জায়গায় রয়েছে রাস্তার দুরবস্থা, আবার কোথাও চলছে উন্নয়নের কাজ। পাঁচকান্দি গ্রামের জনসংখ্যা প্রায় ৪,২০০ জনেরও বেশি।
খালের এই পাশটা রয়েছে মনোহরদী উপজেলা,
রাস্তার এই পাশ শিবপুর উপজেলা।
প্রবাসে দেশের নানা প্রান্তে এই গ্রামের ছেলেরাও প্রতিষ্ঠিত হয়ে ছড়িয়ে দিচ্ছে গ্রামের নাম। সব মিলিয়ে নরসিংদী জেলার মনোহরদী উপজেলায় জীবনধারা, ঐতিহ্য আর প্রকৃতির সমাহারে গড়া Gotashia ইউনিয়নের মনকারা গ্রাম পাঁচকান্দি। এখানকার প্রকৃতির আশ্রয় আর মানুষের কর্মনিষ্ঠা মিলে গ্রাম হয়ে উঠেছে সত্যিকারের উন্নয়ন আর ঐতিহ্যের প্রতীক। এই পাঁচকান্দি গ্রাম নিয়ে গর্ব করা যায়, ভালোবাসা যায়।